স্কুল শিক্ষকদের মানসিক স্বাস্থ্য বিষয়ে দক্ষ হতে হবে বলে মন্তব্য করেছেন ঢাবির এডুকেশন ও কাউন্সেলিং সাইকোলজি বিভাগের অধ্যাপক ডক্টর মেহজাবিন হক। বুধবার মানসিক স্বাস্থ্য ব্যবস্থার বর্তমান পরিস্থিতি এবং সরকারি বেসরকারি অংশীদারিত্ব শীর্ষক এক জাতীয় সিম্পোজিয়ামে তিনি একথা বলেন।
স্কুল লেভেলে শিক্ষার্থীদের তাদের মানসিক স্বাস্থ্যটা ভালো রাখার জন্য আমরা কি করতে পারি? স্কুলের শিক্ষকরা ওনারা যদি এটার বিষয়টা ট্রেন্ড হয়, তাহলে ইনিশিয়াল লেভেলে বাচ্চাদের প্রবলেমগুলো অ্যাড্রেস করতে পারবে। এনারা আবার বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে তারা যে শিক্ষকদেরকে ট্রেনিংটা দিচ্ছেন, যাতে এটা কি হয়, তারা তাদের শিক্ষার্থীদের মাঝে দিয়ে দিতে পারেন।
এডিডি ইন্টারন্যাশনাল আয়োজিত এই সিম্পোজিয়ামে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর আবুল বাশার মোহাম্মদ খুরশিদ আলম।
করে বলে এইটা হচ্ছে বোঝা, এই বোঝাটাকে আজকে আমি এই ব্যাগের মধ্যে ভরলাম, এটা আজকে আমরা ক্লাসের বাইরে ঝুলিয়ে রাখবো, এটাকে আমরা বাইরে মানে ক্লাস থেকে বের করে দিলাম।
এ সময় ডেইলি ক্যাম্পাসের কাছে শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্যের গুরুত্ব তুলে ধরেন এডিডি ইন্টারন্যাশনালের প্রোগ্রাম ম্যানেজার আবদুল্লাহ আল হারুন।
এই সেগমেন্টটা সবসময় ভালনারেবল। আমরা এখন দেখতে পাচ্ছি যে আসলে আরও কিছু নাজুক অবস্থা তৈরি হয়েছে। বিশেষ করে সাম্প্রতিককালে অনেকগুলো স্টুডেন্ট সুইসাইড করেছে। ইভেন যে এইবার যে এসএসসি রেজাল্ট বেরোলো, সেখানেও আমরা দেখলাম যে ফেলিয়ারের জন্য তারা অনেকে সুইসাইড করেছে। আমার মনে হয় যে আমাদের অনেক কাজ করার রয়েছে শিক্ষার্থী পর্যায়ে, এবং এটা শুধু স্কুল কেন্দ্রিক নয়, পরিবার কেন্দ্রিক হতে হবে বা আমাদের কমিউনিটি কেন্দ্রিক হতে হবে।